Hello guys, welcome to my channel Debajit Mahato vlogs. তো আমরা যাচ্ছি খলটা ড্রয়িং ডেলিভারি করার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চিকলিগুড়ির থেকে রওনা হলাম। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই দেখবে, ভিডিওটা ভালো লাগবে তোমাদের আশা করছি। চিকলিগুড়ির রাস্তাটা খুবই সুন্দর, কোথাও খালবিল নেই তেমন। এই রাস্তায় বাইক চালিয়ে খুবই মজা। আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর। এই রাস্তাটা গিয়েছে কামাখ্যাগুড়ির থেকে আলিপুরদুয়ার, কামাখ্যাগুড়ির থেকে চিকলিগুড়ি হয়ে আলিপুরদুয়ার গিয়েছে। এই রাস্তাটা খুবই সুন্দর সত্যি। তো বন্ধুরা, এখন আমরা ভাটিবাড়ির কাছাকাছি চলে এসেছি। ভাটিবাড়ির থেকে যাব আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে বীরপাড়া, ওখান থেকে আবার খলটা যাব। তো যেই দাদাকে ছবিটা ডেলিভারি করার কথা আছে ওই দাদাকে বীরপাড়ায় আসতে বলেছি খলটার থেকে। ওখান থেকে নাকি 5-6 কিমির রাস্তা। আসতে চেয়েছে, দেখি কি হয়। যদি না আসে তাহলে আমাদের যেতে হবে খলটা। তো আমরা ভাটিবাড়িতে প্রায় চলে এসেছি। এটা ভাটিবাড়ি বাজার বলে। ভাটিবাড়িটা প্রায় অনেকটাই বড়, চিকলিগুড়ির থেকেও বড় মনে হয় বাজারটা। হ্যাঁ, সত্যি সত্যি বাজারটা বড়ই আছে অনেকটা। তো বন্ধুরা, ভাটিবাড়ি বাজার পেরিয়ে আসলাম। তো বাইকে তেল একটু শর্ট আছে, তো পাশেই একটা পেট্রোল পাম্প আছে, সেখানটায় গিয়ে তেল ভরবো। তো চলো দেখতে থাকো। তো পেট্রোল পাম্পে চলে আসলাম।
তারপর চেংড়ি মানছি গাড়ি ফাড়ি।
150 টাকা দাও।
গাড়ি ফাড়ি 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 পুলিশ ফাড়ি। হ্যাঁ, দিলাম আর তোমার হবে। কেস দিলে তো টাকা পাবে না, ওই যে টাকাটার জন্য কেন কেস দেওয়া হয় নাই, পুরো চাপ দিয়ে বেড়াচ্ছে, দেখে কিনতে হবে। দেওয়া তো খাবে নাহলে তো। 2 দিন 3 দিন নলুম না, 2 দিন নলুম।
তো বন্ধুরা, আমরা চেকোর কাছাকাছি চলে আসলাম। এই জায়গাটার নামই চেকো। তো পাশে একটা ব্রিজ আছে, একটু এগোলেই আমরা পাবো। তো এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটার নাম চেকো ব্রিজ বলে। এখান থেকে আর কিছুক্ষণ গেলেই আলিপুরদুয়ার। চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, একটুর জন্যই কুকুরটাকে লাগিয়ে দেয়নি। কুকুরটা সামনে এসে দাঁড়িয়ে পড়েছিল, আমি ভাবতে পারিনি যে কুকুরটা হুট করে থামবে। ভাগ্য ভালো লাগাইনি একটুতেই। তো বন্ধুরা, আলিপুরদুয়ারের কাছাকাছি চলে আসলাম। তো বন্ধুরা, আমরা আলিপুরদুয়ার পৌঁছে গেলাম। এই আলিপুরদুয়ার শহর আমাদের গর্বিত, মানে ডুয়ার্সের গর্বিত, কারণ এটাই আমাদের ডিস্ট্রিক্ট। আমাদের যে কোনো কাজ করতে গেলে এই জায়গায় আসতে হয়। শহরটা খুব সুন্দর। যারা যারা বাইরের আছো তারা তারা অবশ্যই একবার আলিপুরদুয়ার এসে ঘুরে যাবে। আশা করছি ভালো লাগবে সবার। তো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আলিপুরদুয়ারের প্রথম সীমানা থেকে লাস্ট সীমানা পর্যন্ত দেখিয়ে দেবো ব্লগের মধ্যে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে সবার।
তো বন্ধুরা, এটা আলিপুরদুয়ার চৌপতি। তো এই জায়গাটিতে একটু জাম হয়, কারণ ট্রাফিক থাকে। ট্রাফিক সিগন্যাল মেনে না চললেই, একটু বাড়াবাড়ি করলেই ফাইন হয়ে যায়। একবার আমার ফাইন লেগে গিয়েছিল 1000 টাকা। তো খুব সাবধানে পার হতে হয়। তো বন্ধুরা, ট্রাফিক সিগন্যাল পার হয়ে গেলাম। তো এখান থেকে আমরা যাব বীরপাড়া। বীরপাড়া এখান থেকে এই 3-4 কিমি হবে হয়তো। তো চলো দেখতে থাকো। এই ব্রিজটা যে দেখতে পাচ্ছ, এর নিচ দিয়ে গেছে কালজানি নদী। তো পাশেই বিবেকানন্দ কলেজ আছে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা বীরপাড়া চৌপতি চলেই আসলাম। তো এখানটায় আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই দাদাটা আসে পেন্টিংটা নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের মোটামুটি 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে হয়তো। তো ওই দাদাটা আসছে, প্রায় 5 কিমি ওখান থেকে আসতে হবে, খলটার থেকে 5 কিমি আসতে হবে এইখানটায়। তো দাদাটা কিসে করে আসবে জানি না। এই যে এই দাদাটা ড্রয়িং নিয়ে যাচ্ছে, এই যে।
তো বন্ধুরা, পেন্টিংটা ডেলিভারি করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।